উফ বাবা রে, আর কত খুঁড়তে হবে গুরু? এবার তো মাটির নিচ থেকে জল বেরিয়ে আসবে, কিন্তু তোমার গুপ্তধনের বাক্স তো কোথাও থেকে বেরোচ্ছে না।
আরে মুখ না চালিয়ে তাড়াতাড়ি হাত চালা, কষ্ট করলেই তো কেষ্ট পাবি।
আচ্ছা, ওই বাক্সের মধ্যে কি আছে গুরু? সোনা?
<laughs> তার চেয়েও দামি জিনিস এই গাছের নিচে পুঁতে রাখা আছে, হাজার বছর পুরনো এক কঙ্কাল। সেই কঙ্কালকে মুক্তি দিলেই সমস্ত মনস্কামনা পূর্ণ হবে, অসীম শক্তি পাবো আমি। সবাই আসবে আমার হাতের মুঠোয়। <laughs>
ওহ বাবা, এই কেড়ে কাঁচা ঘুমটা মাটি করে দিলি।
গুরু ওপরে দেখো।
রাত দুপুরে মামদোবাজি হচ্ছে, খোঁড়াখুঁড়ি গুলো সকালে করলে কি হয়? হ্যাঁ? জানিস না এই গাছের ডালে লুল্লু থাকে? ভাগ ভাগ এখান থেকে।
আরে বাবা গো!
এই যে বাবা জীবন, আপনার বাড়িতে কাঠ পাঠাতে হবে নাকি? হ্যাঁ? তবে রে, এই কেসটা কেমন হলো? তান্ত্রিক কাকাকে ছুঁতে পারছি না কেন?
কারণ ভূত আমার কিচ্ছু করতে পারবে না। তবে আমি আবার ফিরে আসব, তখন তোর বারোটা বাজাবো লুল্লু।
আমি কি ঘড়ি যে বারোটা বাজবে? আমি হলাম সর্বভূতেষু লুল্লু কুমার। কিন্তু I have a গভীর কোয়েশ্চেন, ব্যাটারা এই রাত দুপুরে এখানে কি করছিল? আরে এটা কি? এই বুঝেছি, ব্যাটারা এখানে গুপ্তধনের সন্ধানে এসেছিল। তবে মাইসেলফ যখন গুপ্তধনের বাক্সটা তুলে বার করেইছি, তখন এর মালিক এখন থেকে আমি। দেখি তো ভেতরে কি আছে। ভেতর থেকে কেউ টর্চ লাইট মারছে গো। হ্যাঁ? এই না না, এই কেসটা পুরো সুটকেস মনে হচ্ছে। ঘ্যাগো জেঠু, ঘ্যাগো জেঠু গো, ও ঘ্যাগো জেঠু, ঘ্যাগো জেঠু গো।
ও ঘ্যাগো জেঠু,
বলিস কি লুল্লু, বাক্সটা কেমন দেখতে ভালো করে বলতো।
একটু লম্বা ধরনের, একটা মানুষের সমান, ওপরে আবার তিন কোনা কি সব ডিজাইন করা।
সর্বনাশ, ওটা ডিজাইন নয়, ওটা হলো তন্ত্র সাধনার সিম্বল।
কি বল? হ্যাঁ, এই বল দিয়ে কোন খেলা খেলে গো জেঠু?
আমার আমার হাত পা কেমন ঠান্ডা হয়ে যাচ্ছে। আর তো সময় নষ্ট করে লাভ নেই, এবারে চলে আয়, চলে আয় লুল্লু।
সর্বনাশ, এটা তুই কি করেছিস লুল্লু?
এই সাসপেন্স আর ভালো লাগছে না গো ব্রহ্ম জ্যাঠা, একটু বলো না ভুল করে কি মিস্টেক করেছি আমি?
তার আগে বল, বাক্সটা খুলেছে কে, তুই না ওই তান্ত্রিক?
আমি জ্যাঠা একেবারে মাটির নিচ থেকে বার করে একটু ফাঁক করতে দেখি ভেতর থেকে কেউ একটা টর্চ মারছে।
হায় হায় হায়, ওটা টর্চের আলো নয় লুল্লু, ওটা হাজার বছর ধরে বন্দী হয়ে থাকা এক পিশাচ সিদ্ধ পুরুষের প্রাণ শক্তি। এক্ষুনি চল, এক্ষুনি চল, আমি সচক্ষে সেই বাক্সটা একবার দেখতে চাই।
না গুরু না, আমি আর ওখানে যাব না। ওই লুল্লু নাকে আমার ঘাড় মটকে দেবে।
ওম তিরিং বিরিং ফটফটাফট, কেটে যাবে সব জট। আমি যে শক্তি দিয়ে লুল্লুকে আমার ধারে কাছে ঘেঁষতে দিইনি, সেই শক্তি এই সুতোর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই সুতো দিয়ে গাছের চার পাঁচটা ঘিরে দেব, ভূতেরা এই সুতো টপকে ভিতরে আসতে পারবে না।
সত্যি গুরু?
আমার শক্তির ওপর তোর বিশ্বাস নেই? তুই নিশ্চিন্তে মাটি খুঁড়ে বাক্সটা বার করবি।
করবো করবো গুরু, করবো।
তুই তো আমার অস্ত্র রে, তোকে দিয়েই আমাকে বাক্সটা খোলাতে হবে। আমি খুললে তো হবে না।
এটাই এটাই সেই পিশাচ সিদ্ধ পুরুষের কঙ্কালবন্দি বাক্স।
বাক্সের ভেতরে কি আছে ব্রহ্ম জ্যাঠা?
কঙ্কাল, অসীম ক্ষমতার অধিকারী এক পিশাচ সিদ্ধ পুরুষ নিজেকে এই বাক্সের মধ্যে ঢুকিয়ে ইচ্ছা মৃত্যু নিয়েছিল। যে এই বাক্সটা মাটি খুঁড়ে বার করেছে, একমাত্র সেই পারবে এটা খুলতে। আর বাক্স খুললেই বেরিয়ে আসবে কঙ্কাল।
ক্ষমতা লোভের যে কঙ্কালকে মুক্তি দিয়েছে, কঙ্কাল তাকে শেষ করে দেবে।
তাহলে তান্ত্রিক?
তান্ত্রিক নিজেই বাক্স কোনোদিনও খুলত না, তবে কঙ্কালকে মুক্তি দিয়ে সে তার সমস্ত শক্তি নিয়ে নিত, হয়ে যেত অসীম ক্ষমতার অধিকারী।
তার মানে মাঝখান থেকে ফেঁসে গেলাম আমি। ও মা, আমি খেলব না।
তুই তুই আমায় মুক্তি দিয়েছিস লুল্লু। আয়, কাছে আয়, কাছে আয়।
পেয়েছে, পেয়েছে, সে মুক্তি পেয়েছে। আমাদের কাজ অনেকটা এগিয়ে গেছে। এবার চাই শক্তি, তারপর আমি রাজত্ব করব এই দুনিয়া জুড়ে।
এবার এবার আমি তোকে শেষ করব।
পারলাম না, লুল্লুকে আমরা বাঁচাতে পারলাম না ব্রহ্মজ্যাঠা।
এই অসীম শক্তির সামনে আমাদের ভূতের শক্তি তুচ্ছ।
এ কি, লুল্লু হাসছে কেন? মাথাটা বিগড়লো নাকি?
মেরে দিন, মেরে দিন আমাকে কঙ্কাল কাকা, মেরে আমাকে ভূতের জীবন থেকে মুক্তি দিন। মুক্তি পেয়ে আমি মানুষ হব, তারপরে শুধু এনজয় আর এনজয়।
ভূতের জীবন? না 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 না, মানুষ মেরে আমি ভূত করতে পারি, কিন্তু ভূত মেরে মানুষ করার ক্ষমতা আমার নেই।
আউ, যা কলা। এই তো ব্রহ্ম যেটা বললো আপনার নাকি হ্যাপি শক্তি।
তুই আমাকে মুক্তি দিয়েছিস নিজের স্বার্থের জন্য নয়, বরং কৌতূহলের বশে। তাই তোর কোনো শাস্তি হবে না।
রাখো তোমার মনস্কামনা তোমার কাছে। মানুষ হয় আমার একমাত্র মনস্কামনা, সেটা যখন হচ্ছে না তখন আর কি হবে? আমার ব্যাড লাকটাই খারাপ।
কিন্তু কিন্তু একটা কথা বল লুল্লু, এই বাক্সের খোঁজ তুই পেলি কোথা থেকে?
ওই তান্ত্রিক আর তার চেলার কাছ থেকে। ব্যাটেরা আমার কাঁচা ঘুম ভাঙিয়ে রাতের অন্ধকারে মাটি খুঁড়ছিল।
আমি কিছু করিনি, সব আমার গুরু জানে। আমাকে ছেড়ে দাও।
এবার তুই আসবি আমার হাতের।
লোভী পাষণ্ড, তোদের মতন তান্ত্রিক যাতে আমার হাতের নাগাল না পায় তাই আমি ইচ্ছা মৃত্যু নিয়েছিলাম। এবার এবার তোকে মেরে আমি পৃথিবীকে পাপ মুক্ত করব। <laughs> বল বল লুল্লু, তোর কি চাই? আজ থেকে আমি তোর সব চাহিদা পূরণ করব।
মানুষ হয় যখন হলো না, তখন একটু ঘুমোতে দাও, গাটা কেমন ম্যাজম্যাজ করছে।
তথাস্তু।
ধুর, শান্তি নেই, কোথাও শান্তি নেই। এই ভূতের জীবনে যে কেন ইচ্ছা মৃত্যু নেওয়া যায় না। উফ।